এই পাশের গরুগুলার প্রতি আমার নজর সরতেছে না, কারণ এই পাশের গরুগুলা এক একটা হেভি, এক একটা পাছাগুলো দেখছো এত মোটা মোটা, মানে বাড়ি দিতে ইচ্ছা করতেছে। আর জাস্ট তোমরা দেখো গরুগুলা কত বেশি মাশাল্লাহ, মানে বলার বাইরে মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। তো এদিকে এই দুইটা গরু দেখার পর না এত বেশি ভালো লাগতেছে, পুরো মনটা ভালো হয়ে গেল এই দুইটা গরু দেখা। কোরবানি ঈদের মাস আসছে, আর যদি গরু নিয়ে ব্লগ না করি, চারপাশে যদি গরু গরু না থাকে, এরকম যদি হাম্বা হাম্বা না করে তাহলে কি মজা আছে? এই যে তোমরা যে অস্ট্রেলিয়ান ক্রস গরুগুলা দেখতেছো, এই গরুগুলা আমার থেকে বেশি লম্বা। আর এটা যদি লাথি মারে তাহলে আমি আর সোজা দাঁড়াইতে পারবো না। জাস্ট এগুলো আমার সাইজের এত বেশি লম্বা এই গরু। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব বেশি ভালো আছেন। So welcome to my another vlog. And আজকের ভ্লগটা আসলে কি নিয়ে হবে এটা আমি নিজেও জানি না। আজকের ভ্লগটা হইতেছে আমার ডেইলি লাইফের একটা ভ্লগ, এন্ড আজকের দিনটা একটু ইন্টারেস্টিং হবে, I hope so. So ইন্ট্রোতে বেশি টাইম ওয়েস্ট করবো না, চলো তাড়াতাড়ি বাইরে যাই, because আজকে আমাদের ভ্লগের টাইটেলটা হইতেছে যে আমরা এলাকায় যাব, আমার এলাকায় যাব, অ্যান্ড এলাকায় যাওয়ার পর একটু ঘোরাঘুরি করবো অ্যান্ড দেখবো যে সামনে তো কোরবানি, কোরবানির আর 10-15 দিন বাকি আছে, 15 দিন বাকি আছে। তো দেখবো যে এলাকায় কেউ কি গরু কিনছে কি না, আর যদি কেউ গরু কিনে থাকে তাহলে গরুটা দেখে আসবো অ্যান্ড একটু ঘোরাঘুরি করবো, একটু মজা করবো। সো অনেক মজা হবে এই ব্লগটা, তো সবাই দেখবো ব্লগটা। তো চলো তাড়াতাড়ি বের হই, let's go. O by the way, এখন আমার লাঞ্চ করতে হবে, because আমি এখনো লাঞ্চ করে নেই। তো লাঞ্চের পরে আমরা বের হচ্ছি, let's go. Alright guys, তো এটা হচ্ছে আমার লাঞ্চ। অ্যান্ড একটা ঢাকাইয়া ফ্যামিলিতে, একটা এভারেজ ঢাকাইয়া ফ্যামিলিতে শুক্রবারে মানে পুরো বিয়ে বাড়ির মতন আইটেম হয় যে শুক্রবারে পোলাও থাকবে, সাথে 2-3টা আইটেম তো থাকবেই। তো এদিকে আমি মুরগি নিয়ে নিছি 2 পিস, আর ডিম ছিল বাট ডিম নিব না। তো এখন তাড়াতাড়ি লাঞ্চ করি, লাঞ্চ করার পরে তাড়াতাড়ি যাবো এলাকাতে। So let's go. Alright guys, so খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এখন আমি আর ভাইয়া যাচ্ছি এলাকাতে। তো চলো তাড়াতাড়ি এলাকাতে যাই। অ্যান্ড এখন ঘড়িতে সময় বাজতেছে 4:30, তো একটু পর সন্ধ্যা হয়ে যাবে, তো তাড়াতাড়ি এলাকায় যাইতে হবে। অ্যান্ড লিফট এসে পড়ছে, তো একবারে রাস্তায় যাই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে, let's go.
Alright guys, so finally আমরা আসছি এলাকায়। এন্ড এলাকায় আসার পরে আমাদের এলাকার মধ্যে ফেমাস একটা ফার্ম আছে, যেটা হচ্ছে জুমন ব্যাপারীর ফার্ম। তো এই ফার্মে অনেকগুলো গরু আছে, তো ওই গরুগুলো আমরা এখন দেখতে আসছি। তো ওই যে তোমরা পিছে দেখতে পারতেছো, ওই যে ওদিকে গরুগুলো আছে। এন্ড সামনে আছে হলো আমার মামা মিরাজ মোটা চান, আর এটা হলো শিহাব ভাইয়া। এন্ড এখন গরুগুলারে খাওয়াইতেছে। তো আমরা একটা বেস্ট সময় আসছি যেদিকে আমরা গরুগুলার একটু সামনে থেকে দেখাইতে পারবো। আর এগুলো সবগুলাই গাই, আমি এদিকে কোনো ষাঁড় দেখতে পারতেছি না, তো একটু ঠিক মতন তোমাদের দেখাই। তো এই ফার্মের মধ্যে আপাতত এই তিনটা গাই আছে, আর ওই যে ছোট একটা বাচ্চা আছে, এন্ড এদিকে কতগুলো ছাগল আছে। তো এখন যা দেখতে পারতেছি এদিকে গরু একটু কম আছে, নাহলে নর্মালি টাইমে এদিকে আরো অনেক বেশি গাই থাকে, বাট আপাতত তিনটা আছে। খারাপ না, ভিডিও করতেছে। অলরাইট গাইস, তো ফাইনালি আমরা ওই ফার্মে থেকে বেরিয়ে গিয়েছি। এন্ড ওই ফার্মে থেকে আমরা এখন আসছি দাদা বাড়িতে। ঢাকা সাতের এমপি সোলেমান সেলিমের দুটা গরু আনছে, তো ওই দুটা গরু দেখতে আসছি। এন্ড এই গরুটা আমাদের হাইটের থেকেও লম্বা, এরকম শুনছি। আমি দেখি নাই যে এই গরুটা দাঁড়াইলে কত লম্বা হয়, বাট আমি শুনছি যে এই গরুটা, এই অস্ট্রেলিয়ান গরুটা যদি দাঁড়ায় তাহলে আমাদের হাইটের থেকেও বেশি হয়। এন্ড আরেকটা হলো এইটা, এটাও খুব বেশি বড়, বাট এইটার তুলনায় এটা অনেক বেশি লম্বা। তো গরুগুলো আমি তোমাদের সামনে থেকে দেখাই দেই, let's go.
অলরাইট গাইস, সো এখন ঘড়িতে সময় বাজতেছে রাত 11টা। অ্যান্ড গেস what, আমরা এখন আছি জিঞ্জিরাতে সামায়রা এগ্রোতে। অ্যান্ড সামায়রা এগ্রোতে আমরা আসছি অনেক হেভি হেভি গরু দেখতে, because কোরবানির মাস শুরু হয়ে গেছে। এখন যদি আমরা গরু দেখতে না যাই, ঘোরাঘুরি না করি, খালি চারপাশে যদি গরু গরু না থাকে তাহলে কি হয়? তো এই জন্য আমরা এখন আসছি সামায়রা এগ্রোতে। অ্যান্ড এদিকে আমরা হেভি হেভি সুটাম দেহের গরুগুলো দেখবো। সো বেশি কথা বাড়াবো না, let's go. Right guys, তো এদিকে ঢোকার সাথে সাথে দেখে ফেললাম হেভি সুঠাম দেহের গরু। অ্যান্ড এই গরুগুলা দেখলে মনটা ভালো হয়ে যায়। অ্যান্ড কোরবানির টাইমে, কোরবানি মাসে যদি আমরা গরু দেখতে না আসি তাহলে কিসের মজা? তো এই গরুগুলা কি সুন্দর লাগতেছে। অলরাইট গাইস, তো এদিকে এই দুইটা গরু দেখার পর না এত বেশি ভালো লাগতেছে, পুরো মনটা ভালো হয়ে গেল এই দুইটা গরু দেখা। এই দুইটা গরু এত বেশি সুন্দর। আর শুধু এই দুইটা গরু না, এই এগ্রোতে প্রত্যেকটা গরু অনেক বেশি হেভি অ্যান্ড অনেক বেশি সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ। এইদিকে যতগুলো গরু আছে সবগুলো অনেক সুন্দর, বাট এই দুইটা একটু বেশি আকর্ষণীয়, কারণ এই দুইটা কালার অনেক বেশি সুন্দর, পুরা পাখরার মতন কালার। অ্যান্ড ওর পিছনটা তো পুরাই পাখরা লাগতেছে দেখতে, পাকিস্তানি পাখরাগুলা। জাস্ট তোমরা দেখো গরুগুলা কত বেশি মাশাল্লাহ, মানে বলার বাইরে, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। না নাকে রশি বানবো। অলরাইট গাইস, তো এখন ঘড়িতে সময় হইতেছে রাত 11টা। অ্যান্ড রাত 11টায় আমরা আছি জিঞ্জিরায়। অ্যান্ড গেস what, আমরা কেন জিঞ্জিরায় আছি? জিঞ্জিরায় অনেক ফেমাস অ্যান্ড অনেক বড় একটা গরুর এগ্রো আছে। এই এগ্রোতে এত সুন্দর সুন্দর হেভি হেভি গরু আছে, যেগুলো দেখার পরে আসলে মনটা ভরে গেছে। অ্যান্ড এই দুইটা গরু, এই সাদা দুইটা গরু এত বেশি সুন্দর লাগতেছে। এই হাটে এই এগ্রোর প্রত্যেকটা গরু অনেক বেশি হেভি, অনেক বেশি মাশাল্লাহ। বাট এই দুটা গরু পুরো দেখতে লাগতেছে পাখরার মতন অ্যান্ড খুব বেশি সুন্দর লাগতেছে। অ্যান্ড এই ব্লগটা হইতেছে এই কোরবানি মাসের আমার ফার্স্ট ব্লগ, যেটা আমি গরু নিয়ে করতেছি। অ্যান্ড এই মাসে আমার সবগুলা ব্লগ গরু নিয়ে হবে। আর ওই যে পাগলামি করতেছে। অ্যান্ড তোমরা গেস করতে পারো যে এই গরুটা এগ্রোর, কিন্তু কে কারণে পাগলামি করতেছে? আসলে এই গরুটা পাগলামি করতেছে কারণ এটা নাকের মধ্যে রশ্মি বান্ধা হইতেছে, কারণ এটা একটু পাজি টাইপের গরু। বাট এদিকে ওভারঅল প্রত্যেকটা গরু অনেক বেশি সুন্দর, প্রত্যেকটা গরু অনেক বেশি হেভি। অ্যান্ড এটা হচ্ছে কোরবানি ঈদের আমার ফার্স্ট ব্লগ গরু নিয়ে। আর কোরবানি ঈদের মাস আসছে, আর যদি গরু নিয়ে ব্লগ না করি, চারপাশে যদি গরু গরু না থাকে, এরকম যদি হাম্বা হাম্বা না করে, তাহলে কি মজা আছে? তো এই কারণে আমি এসে বসি ব্লগ করতে। আর আমার এই কোরবানি ঈদেরই একটা ব্লগ ভাইরাল হয়েছিল, তো আমি চাই যে আমার এইরকমই কোরবানি ঈদের আরেকটা ব্লগ ভাইরাল হয়ে যাক। তো জাস্ট তোমাদের একটু সিনেম্যাটিক ফুটেজ দিয়ে দেয় এগ্রোটার, let's go. Alright guys, তো এইদিকে আছে সবগুলা মহিষ, এন্ড এই মহিষগুলা একটু এখনো আরো বড় হবে, এগুলা মহিষ এখনো ছোট আছে, আরো বড় হবে। এন্ড বড় হওয়ার পর কিন্তু এগুলো একদম হেভি হেভি হবে। এন্ড এই পাশের গরুগুলার প্রতি আমার নজর সরতেছে না, কারণ এই পাশের গরুগুলা এক একটা হেভি, এক একটা পাছাগুলো দেখছো এত মোটা মোটা, মানে বাড়ি দিতে ইচ্ছা করতেছে। আর অনেকগুলা বাড়ি দিছি আমি অলরেডি, আমার হাত লাল হয়ে গেছে। বাট এইদিকে কালার গ্রেডিং এর জন্য তোমরা সাদা হাত দেখো। বাট এইদিকের গরুগুলো এত হেভি, বাট আমার মহিষও ভালো লাগে, বাট মহিষের থেকে এই হেভি হেভি গরুগুলো একটু বেশিই ভালো লাগে। তো চলো এখন সামনে যাই, এই সামনে এগুলা সব ষাঁড় আছে, বইল আছে, তো চলো দেখি এদিকে। আর এই মহিষগুলো তোমাদের দেখাই দেই।
Alright guys, তো এই যে তোমরা যে অস্ট্রেলিয়ান ক্রস গরুগুলো দেখতেছো, এই গরুগুলো আমার থেকে বেশি লম্বা, আবার দুই একটা আছে আমার হাইটের। এই গরুগুলো দেখো, এই কালোটা দেখো, এই কালোটা আমার থেকেও লম্বা। আমি সামনে যাইতেছি না কারণ লাথি মারে দিতে পারে, আর এটা যদি লাথি মারে তাহলে আমি আর সোজা দাঁড়াইতে পারবো না। জাস্ট এগুলো আমার সাইজের এত বেশি লম্বা এই গরুগুলা, বাট অনেক বেশি জোস, অনেক বেশি সুন্দর। তো চলো সামনে যাই, দেখি আর কি কি দেখা যায়। Let's go. Alright guys, so finally বাসায় আসছি অ্যান্ড বাসায় আসতে আসতে সকাল হয়ে গেছে। তো এটাই ছিল আজকের ভ্লগে। Hope you enjoyed the video and যদি এই ভ্লগটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। অ্যান্ড এক মাস মানে এই কোরবানি মাসে কিন্তু আমার চ্যানেলে সব গরুর ভ্লগ আসবে, অনেক ফানি ফানি ভ্লগ আসবে, অনেক ফানি ফানি কন্টেন্ট আসবে। Because আমি চাই আমার লাস্ট একটা কোরবানির ভ্লগ অনেক ভাইরাল হয়েছিল, এটা আমার চ্যানেলে ফার্স্ট ভাইরাল ভ্লগ ছিল। তো আমি চাই যে এই কোরবানিতে আমার একটা ভাইরাল ভ্লগ হয়ে যাক। তো এই কারণে আমি কোরবানিতে তোমাদের সুন্দর সুন্দর ভ্লগ দিব, অনেক ফানি ফানি কন্টেন্ট দিব। অ্যান্ড তোমরা কি করবা, সাবস্ক্রাইব করবা, সাপোর্ট করবা অ্যান্ড শেয়ার করবা। তো এটাই ছিল আজকের ভ্লগে। অ্যান্ড নেক্সট ভ্লগের টাইটেলটা হইতেছে Sadeeq agro. তোমরা সবাই কম বেশি জানো যে Sadeeq agro বাংলাদেশের one of the biggest agro. তো নেক্সট ভ্লগে আমি যাব সাদেক এগ্রোতে। সাদেক এগ্রোতে যাওয়ার পর ওদিকের বড় বড় সুঠাম দেহের গরুগুলো দেখবো, গরুগুলো দেখার পর তোমাদেরও দেখাবো, আমিও মজা করবো, তোমরাও মজা করবা। অ্যান্ড 1.5 কোটি টাকার একটা গরু আছে, ওই 1.5 কোটি টাকার গরু আর 15 লক্ষ টাকার একটা ছাগল আছে, ওইটা তোমাদের দেখাবো। তো দেখতে হইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে অ্যান্ড বেল আইকনটাকে প্রেস করতে হবে। তো দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। তো তত পর্যন্ত Have fun, stay safe, stay healthy. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, peace out, bye bye, tata, bye bye.